মাননীয় প্রধানমন্ত্রী 100 বছর জীবিত থাকবে, তারও বেশি থাকলে উনি ক্ষমতায় থাকবেন, প্রধানমন্ত্রী থাকবেন।
শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যবসায়ী নজরুল ইসলাম মজুমদার বন্ড জালিয়াতি, আমদানি রপ্তানিতে জালিয়াতির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন। পাচারের অর্থে লন্ডন, কানাডা ও দুবাইয়ে সম্পদের পাহাড় গড়েছেন। বাড়ি কিনেছেন প্রাইম সেন্ট্রাল লন্ডন, কানাডার স্কারবরো ও অ্যাপার্টমেন্ট কিনেছেন দুবাইয়ের মেরিনা এলাকায়। তার মালিকানাধীন চারটি প্রতিষ্ঠানের নামে ২১,০০০ কোটি টাকা ঋণ নিয়ে পাচার করে বিদেশে এসব সম্পদ কিনেছেন তিনি। ব্রিটিশ সরকারের ল্যান্ড রেজিস্ট্রি দপ্তর ও ব্রিটিশ কোম্পানি হাউজের নথিতে বলা হয়েছে, লন্ডন শহরের ব্যয়বহুল কেনসিংটনের ফিলিমোর গার্ডেন এবং ব্রান্সউইক গার্ডেনে নজরুল ইসলাম মজুমদার ও তার মেয়ে আনিকা ইসলামের মালিকানাধীন দুটি আলাদা কোম্পানির নামে ২০১৯ ও ২০২০ সালে বিলাসবহুল বাড়িগুলো কেনা হয়। নগদ অর্থে পরিশোধ করায় দাম পড়েছে ১,৭৯,৫০,০০০ পাউন্ড। ফিলিমোর গার্ডেনে ANW London properties limited কোম্পানির নামে ৯৯,৫০,০০০ পাউন্ডে বাড়িটি কেনা হয় ২০১৯ সালের ১৫ই ফেব্রুয়ারি। সংযুক্ত আরব আমিরাতের দুবাই মেরিনা জেলায় প্রায় ১৫০০ স্কোয়ার ফুটের চারটি অ্যাপার্টমেন্ট কিনেছেন তিনি। কানাডার টরন্টো থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরের স্কারবরোতে can Scott রোডে একটি বিলাসবহুল বাড়ি কিনেছেন নজরুল ইসলাম। লন্ডন, দুবাইয়ে নজরুল গড়ে তুলেছেন একাধিক ব্যবসা প্রতিষ্ঠান। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতার প্রভাব খাটিয়ে নজরুল ইসলাম মজুমদার ব্যবসার আড়ালে নাসা গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে আমদানি রপ্তানির আড়ালে অর্থ পাচার করেছেন। গত ৪ বছরে অবৈধভাবে কমপক্ষে ২১০ কোটি টাকা যুক্তরাজ্যে পাচার করেছেন। পাচারের অর্থে তিনি তার আত্মীয় স্বজনের নামে বিলাসবহুল গাড়ি বাড়ি কিনেছেন। বাংলাদেশ ব্যাংকের অফসাইট সুপারভিশনের প্রতিবেদনে উঠে এসেছে এসব পাচারের তথ্য। ২০১৫ সাল থেকে ২০১৯ সাল পর্যন্ত তার প্রতিষ্ঠানের নামে একাধিক ব্যাংকের মাধ্যমে ব্যাক টু ব্যাক এলসি দেখিয়ে নামে মাত্র আমদানি রপ্তানির মাধ্যমে ২০,০০০ কোটি টাকা হাতিয়েছেন। নাসা গ্রুপের টেক্সটাইল ইউনিট ও গার্মেন্টস ইউনিটে আলাদা করে ঋণের বিষয়ে অনিয়ম পেয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এতে দেখা গেছে, টেক্সটাইল ইউনিটে ২০১৫ সালে ঋণ সীমা ছিল ১৪৫ কোটি টাকা, কিন্তু নেওয়া হয়েছে ৩৫৩ কোটি টাকা, আর আমদানি করা হয়েছে ১৭৪ কোটি টাকার, কিন্তু রপ্তানি করেছে ১৫৩ কোটি টাকার পণ্য। ২০১৬ সালে ২৮ কোটি টাকা সীমা অতিক্রম করে তিনি ঋণ নিয়েছেন ১৭৮ কোটি টাকা, পণ্য আমদানি করেছেন ১৬০ কোটি টাকার, আর রপ্তানি করেছেন ১৮৮ কোটি টাকার পণ্য। ২০১৭ সালে আমদানি করেছেন ২০৪ কোটি টাকার, আর রপ্তানি করেছেন ১৯৩ কোটি টাকার পণ্য। ২০১৮ সালে আমদানি করেছেন ২২৫ কোটি টাকার, আর রপ্তানি করেছেন ১৭৮ কোটি টাকার পণ্য।
গার্মেন্টস ইউনিটের ঋণ বিতরণ, আমদানি রপ্তানির তথ্যেও এমন অনিয়ম পাওয়া গেছে। এই ইউনিট 2015 সালে আমদানি করেছে 648 কোটি টাকার আর রপ্তানি করেছে 554 কোটি টাকার পণ্য। প্রতিষ্ঠানটি 2017 সালে আমদানি করেছে 706 কোটি টাকার পণ্য, বিপরীতে রপ্তানি করেছে 694 কোটি টাকার। 2018 সালে 410 কোটি টাকার সীমা অতিক্রম করে 468 কোটি টাকার ঋণ নেয় প্রতিষ্ঠানটি। এর মধ্যে তারা আমদানি করে 778 কোটি টাকার পণ্য, রপ্তানি করে 728 কোটি টাকার। বন্ডের সুবিধা নিয়ে পণ্য আমদানি করে এভাবে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন নজরুল ইসলাম মজুমদার। বাংলাদেশ ব্যাংকের এক পরিদর্শনে 2020 সালে যুক্তরাজ্যে অর্থ পাচার সহ দেশের আর্থিক খাতে বিভিন্ন ধরনের অনিয়ম অভিযোগ উঠেছিল নজরুল ইসলাম মজুমদারের বিরুদ্ধে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে বলা হয়, শীর্ষস্থানীয় রপ্তানিকারক হিসেবে প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে যে পরিমাণ আমদানি করা হয়েছে, রপ্তানি হয়েছে তার চেয়ে অনেক কম। এভাবে গত 4 বছরে কমপক্ষে 21,000 কোটি টাকা যুক্তরাজ্য, কানাডা, দুবাই সহ একাধিক দেশে পাচার করেছেন নজরুল। যদিও শেষ পর্যন্ত অদৃশ্য কারণে ওই প্রতিবেদনের ভিত্তিতে আইনগত কোনো পদক্ষেপ নেয়নি দুর্নীতি দমন কমিশন এবং বাংলাদেশ ব্যাংকের BFIU। Azharul Islam, Bangladesh Pratidin.